প্রতিদিনই চেষ্টা করি কিছু ডিফারেন্ট ডিফারেন্ট নাস্তার আইটেম আপনাদের সামনে হাজির করার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো চলুন মূল রেসিপিতে। প্রথমে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম, এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম, হাফ চা চামচ গোটা জিরা দিয়ে দিলাম। এরপর আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া। আর এখানে আমি ছোট টুকরা করে রাখা আলু দিয়ে দিলাম এক কাপ। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব এখানে আমি হাফ কাপ ছোলা বুট। তো ছোলা বুটগুলাকে আমি সারা রাত ভিজিয়ে রাখার পর যখন ফুলে গেছে তখন আমি ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিব দুই কাপ পানি, দিয়ে ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিলাম। তো এরপর ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে দিলাম। এই যে রান্না করা শেষ। এবার আমি উঠিয়ে নিয়ে ঢাকনা এ পর্যায়ে আমি এক চা চামচ চাউলের গুঁড়া দিয়ে দিব, বার্নিংয়ের জন্য খুবই ভালো হবে। তো এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে নিলাম। রান্নাটা আমার শেষ। এরপর আমি একটা বাটি নিলাম, দুই কাপ ময়দা নিয়ে নিব, স্বাদ মতো লবণ দিলাম, দুই চা চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে পরোটার যে খামির তৈরি করে সেরকম একটা খামির তৈরি করে নিব। তো তৈরি করে নিলাম আমি পরোটার খামিরের মতো খুবই স্মুথ একটা খামির। এরপর আমি একটা রুটি বানানো ফিরার মধ্যে আমি সুন্দর করে ছোট ছোট করে রুটিগুলা বানিয়ে নিব। তো এক এক করে আমি রুটিগুলা সব বানিয়ে নিলাম। এরপর আমি একটা রুটি নিলাম আর আমি ভিতরে পুরগুলা দিয়ে দিচ্ছি।
এরপর আমি ছোট একটা রুটি উপর দিয়ে দিয়ে হাত দিয়ে সুন্দর করে ফেস করে করে দিলাম। আর একটা নাইফ দিয়ে চারপাশ দিয়ে ছোট ছোট করে কাট করে নিব। তো এই পর্যায়ে আপনারা দেখে বুঝে নিতে হবে, বলে বোঝানোর চাইতে দেখে বুঝে নেওয়াটা হবে ভালো। তো এভাবে আমি সুন্দর করে তৈরি করে নিলাম। দেখতে থাকুন আপনারা, খুবই সহজে মাছের এই আকৃতিটা দিয়ে দিলাম। এরপর আমি একটা কাঁটা চামচ দিয়ে মাছের লেন্সটা বানিয়ে নিলাম, একটা ডিজাইন তৈরি করে নিলাম। এরপর একটা গোলমরিচ দিয়ে দিলাম মাথার মধ্যে, চোখ হিসাবে দেখতে সুন্দর লাগবে। তৈরি হয়ে গেল আমার মাছ পিঠা। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা? এরপর আমি চুলায় চলে যাব, একটা পাইপেন বসিয়ে দিব, সয়াবিন তেল দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে। তেল গরম হওয়ার পর আমি এক এক করে মাছ পিঠাগুলা দিয়ে দিব, দিয়ে সুন্দর করে গোল্ডেন কালার করে করে ভেজে নিব। এই যে একটা মাছ পিঠা আমি তৈরি করে নিলাম। তো এভাবে আমি সবগুলা মাছ পিঠা তৈরি করে নিব। তৈরি হয়ে গেল আমার সবগুলা মাছ পিঠা। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকি আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।